শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমিও ভালো আছি। তো এই যে শিপ্রা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি সকলেই ভালো আছো। তো এই যে এখন হচ্ছে সকাল ছয়টার মতো বেজে গেছে। তো ওই যে উঠবো উঠবো করে কিন্তু একটু দেরি হয়ে গেল উঠতে। তো এই যে রাতে কিন্তু একটু হালকা পাতলা বৃষ্টিও হয়েছিল। তো চারপাশের পরিবেশটা দেখো কতটা সুন্দর লাগছে। তো আমি এদিকে কিন্তু উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর এদিকে পুরোনো বাড়িটা পরে ঝাড় দিতে চলে যাব। তো এই পাশের উঠানটাকে ঝাড় দিয়ে নেই, তারপরে চলে যাব। তো এদিকে উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, সকালের যা যা কাজ ছিল সেগুলো হয়ে গেছে। আর সকালে তো আমার আজকে রান্না নেই, আমার আবার দুপুরে রান্না আছে। তো এর জন্য একটা কাজ করব ভাবছিলাম। তো এই যে ব্ল্যাঙ্কেটটাকে রেখে দিয়েছি, কদিন থেকে ভাবছি ধুবো ধুবো, শীত তো বিদায় নিয়েছে, তো গরম তো চলে এসেছে, তখন এখন তো আর এর কোনো প্রয়োজন নেই। এনাকে এখন সুন্দর করে কিন্তু পরিপাটি করে রেখে দিতে হবে। আর ব্ল্যাঙ্কেটটা না নতুনই ছিল, শুধু এই শীতটাই কিন্তু গায়ে দিয়েছিলাম। তবু ওই যে একটু কেচে না রাখলে কিন্তু একদমই ভালো লাগে না। আর এই যে দেখো একদম বিনে খরচে কিন্তু দশ টাকার সার্ফ এক্সেল দিয়ে আমি বাড়িতেই কিন্তু এই ব্ল্যাঙ্কেটটাকে কিভাবে ড্রাই ড্রাই ওয়াশ করে নিব সেটাই তোমাদের সঙ্গে কিন্তু আজকে শেয়ার করব। তো এই যে দেখো দশ টাকার একটা সার্ফ এক্সেল নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে বাড়িতেই কিন্তু এই যে ড্রাই ওয়াশ করে নেব। তো এই যে বরের টাকা বাঁচিয়ে দিলাম, বাড়িতে এই কম্বলটাকে ড্রাই ওয়াশ করে নিলাম। আর ড্রাই ওয়াশ করতে গেলে কিন্তু আমাদের এখান থেকে অনেক দূরে নিয়ে যেতে হবে, তো আমাদের বাজারে কিন্তু ড্রাই ওয়াশ নেই। তো এর জন্যই বাড়িতেই কিন্তু এই কম্বলগুলো আমাদের শীতের শেষে কিন্তু ড্রাই ওয়াশ করে নিতে হয়। আর এই কম্বলগুলো গায়ে দিতে তো বেশ ভালো লাগে, কিন্তু এই যে কাচার সময় কিন্তু একদম জান প্রাণ বেরিয়ে যায়। তো এটাকে এখন আমি এই যে কাচতে চলে যাব। আর রৌদ্রটাও যেন আজকে কীরকম যেন করছিল। তো অনেক দিন থেকে ভাবছি কাচবো কাচবো, আর কাচা হচ্ছিল না। তো আজকে ভাবলাম না ফাইনালি আজকে কম্বলটাকে কেচেই নেই। তো চলো বন্ধুরা যাওয়া যাক কম্বলটা আমি কিভাবে কাচি, তো তোমাদের সাথে পুরোটাই কিন্তু শেয়ার করব।
আর বন্ধুরা দেখো, এই যে কম্বল নিয়ে কিন্তু আমি এখন কলতলায় চলে যাব, সোজা কিন্তু বাথরুমে নিয়ে চলে যাব কম্বলটাকে। আর আমাদের তো ট্যাপ লাগানো নেই, তো এই যে কল মানে চাপ দিয়ে তো কাজকর্মগুলো করি, কিন্তু এই যে একটা মোটর আছে, সেটা মোটরটা সেটিং করা নেই, যখন দরকার হয় তখন এই যে মোটরটার সুইচ দিয়ে নিয়ে কিন্তু কাজ করে। তো মোটর কিন্তু অন্য অন্য কাজে ব্যবহার করা হয়, তো আমাদের এই ধোয়া কাচা বলো মানে স্নান বলো, এই কাজে কিন্তু আমরা এই মোটরটাকে কিন্তু ব্যবহার করি না, মানে সেরকম ব্যবস্থা করে দেয় না, এই জন্য ব্যবহার করা হয় না। তো আমি এই যে দেখো স্নানের বাথরুমটাকে ভালো করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে কিন্তু এই যে জল আটকে নিয়েছি, অনেকটা জল আটকে নিয়ে তো এটার মধ্যে কিন্তু এক প্যাকেট সার্ফ এক্সেল এই যে ঢেলে দিয়েছি। ঢেলে এখন ভালো করে সার্ফটাকে মিশিয়ে নিয়ে জলের সঙ্গে কম্বলটাকে এখানটায় কিছুক্ষণ কিন্তু ভিজিয়ে রাখবো। তো এই যে একাই কিন্তু এই কম্বলগুলো ধোয়া কিন্তু অনেকটাই কষ্ট হয়, অনেকটাই চাপের হয়ে যায়, কিন্তু কি করব, তোমাদের দাদাভাই তো চলে গেছে, ও থাকলে একটু হেল্প করতে পারতো আমার সঙ্গে, আর হেল্প করতেও না ও। এর এই সমস্ত কাজে কিন্তু আমাদের বাড়ির ছেলেরা একদমই কিন্তু হেল্প করে না। তো এই যে দেখো একাই কিন্তু বুদ্ধি খাটিয়ে কিভাবে আমি কম্বলটাকে এই যে কেচে নিলাম। তো এই যে প্রতিবার কিন্তু এরকম করেই কিন্তু কম্বলগুলো কাচা হয়। তো এই যে জল আটকে নিয়েছি বাথরুমের মধ্যে, এতে কিন্তু কোনো বালতিরও প্রয়োজন হবে না, কোনো গামলারও কিন্তু প্রয়োজন হবে না। তো এই যে বাথরুমে জল আটকে নিয়ে সার্ফগুলো গুলে নিয়ে এখন ভালো করে অনেকক্ষণ ভরে কিন্তু কম্বলটাকে আমি পাড়িয়ে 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 ঘোলা জল কিন্তু বের করে ফেলেছি। দেখো যে কতটা ঘোলা জল কিন্তু কম্বল থেকে বেরিয়ে গেছে। আর বাচ্চা কাচ্চা থাকলে এই সমস্ত গায়ের জিনিসগুলো একটু বেশি কিন্তু নোংরা হয়। তো এই যে দেখো কতটা ঘোলা জল বেরিয়ে গেছে। তো কিছুক্ষণ সময় এখানটায় ভেজানো থাক, তারপরে এই যে মোটরটা লাগিয়ে দেব। মোটরটা লাগিয়ে তারপরে পাইপটা দিয়ে কিন্তু ধুয়ে নেব কম্বলটাকে। তো বন্ধুরা যারা যে তোমাদের মানে যাদের বাড়িতে একা মানে এই সমস্ত কাজগুলো করতে হয়, তারা কিন্তু এইভাবে বুদ্ধি করে করো, তাহলে দেখবে অনেকটাই কিন্তু সহজ হয়ে যাবে কাজটা। তো এই যে দেখো মোটরটা চালিয়ে দিয়েছি। তো দাদাকে বলেছিলাম মোটরের তারটা লাগিয়ে দিয়ে একটু চালিয়ে দেওয়ার জন্য, তো দাদা তারটা লাগিয়ে দিয়েছিল। আর আমি মোটরটা চালিয়ে দিয়ে এখন এই যে পাইপ দিয়ে কিন্তু এই যে জল দিয়ে এখন পাড়িয়ে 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 এই ঘোলা জলগুলো বের করে দেবো। আর বাথরুমের ফুটোটা একটা কাপড় দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, সেটা এখন কিন্তু খুলেও দেবো। আর খুলে দিয়ে এই যে মোটর দিয়ে জল দিচ্ছি পাইপ দিয়ে, আর কিন্তু সমানে পাড়িয়ে যাচ্ছি কম্বলটাকে। এভাবে করতে করতে কিন্তু একদম ঘোলা জলগুলো বেরিয়ে গেছে, একদম পরিষ্কার জল কিন্তু বেরিয়ে গেছে এখন কম্বল থেকে। তো কম্বলটা এখন অনেকক্ষণ কিন্তু তারপরেও ধোয়ার পরেও অনেকক্ষণ পাড়িয়ে নেব, চিপে চিপে কিন্তু এই যে কম্বলের জলগুলো অনেকটাই ঝরিয়ে নেব। তারপরে কিন্তু গিয়ে ঘরের সামনে সিঁড়ির মধ্যে রেখে দিব।
তো ওই যে সিঁড়ির মধ্যে রেখে দিলে অনেকটাই জল ঝরে যাবে। তারপরে যখন জল ঝরে গেলে হালকা হয়ে যাবে তখন কিন্তু বাঁশের মধ্যে মেলে দেবো। আর এই জল শুদ্ধ কিন্তু বাঁশে মেলা যাবে না, বাঁশ কিন্তু ভেঙে চুরে পড়ে যাবে। আর তোমরা তো জানোই ভেজালে কতটা ভারী হয়। তো এই যে দেখো সিঁড়িটা ভালো করে ধুয়ে সিঁড়ির মধ্যে রেখে দিয়েছি। তো এই যে অনেকটা জল কিন্তু ঝরে গেছে, আর একটু বাদে বাদেই কিন্তু এসে এইভাবে চিপে চিপে জলগুলো বের করে দিচ্ছিলাম। আর কম্বলটা তাতে কিন্তু অনেকটাই হালকা হয়ে গিয়েছিল। তো বন্ধুরা আজকে কিন্তু তিনটা কম্বল কিন্তু ধোয়া হয়েছে। তো ওই যে আমি তো আমার এই কম্বলটা ধুয়ে নিয়েছি, আর এই যে দিদি এসেছিল, দিদিদের এই কম্বলটাও কিন্তু দিদি ধুয়ে নিয়েছে, আর মার একটা কম্বলও কিন্তু ধুয়ে দিয়েছিলাম। তো সেগুলো ধোয়া হয়ে গেছে। তো এখন এই যে কম্বলটা দিদির সঙ্গে ধরে এনে কিন্তু এই যে বাঁশের মধ্যে মেলে দিয়েছিলাম। আর এদিকে স্নান ধানও কিন্তু আমার হয়ে গেছে। কম্বল কেচে তো এদিকে ভিজে গিয়েছিলাম, ভিজে গিয়ে তারপরে আর বসে থেকে কি করবো, এর জন্য দুই যা মিলে স্নানও কিন্তু করে নিয়েছি। তো এই যে একটু বাদে বাদেই কিন্তু কম্বলটাকে এভাবে চিপে চিপে মানে জলগুলো বের করে দিচ্ছিলাম। তো এই যে বন্ধুরা তোমাদের তো বললামই দশ টাকা খরচ করেই কিন্তু বাড়িতে এই যে দেখো ড্রাই ওয়াশ করে নিলাম। তো এই যে ড্রাই ওয়াশে দিলে দুই থেকে আড়াইশো টাকার মতো নিয়ে নিত, আর আমাদের কাছাকাছিও নেই, কাছাকাছি থাকলে সে এক ব্যাপার ছিল। কিন্তু এই যে বুদ্ধি খাটিয়ে বাড়িতেই কিন্তু সেটাই কম্বলটাকে ভারী ভারী কম্বল কিন্তু এভাবে কাচা যায়, কিন্তু যে একা মানে অনেকটাই চাপ পড়ে যায়। তো দিদি সঙ্গে আমার শুধু ধরে দিয়েছিল। আর এদিকে দেখো যে বিকেলে কিন্তু আমাদের ডগাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়ে গেছি। আর বিকেল হলে ও কিন্তু ছটফট শুরু করে দেয়, একদমই কিন্তু বাড়িতে থাকতে চায় না। তো ওই যে ওকে ঘোরাতে নিয়ে যেতে হয় কিন্তু। তো এই যে দেখো ওকে ঘুরতে ঘোরাতে নিয়ে চলে এসেছি এই যে জমির এদিকটা। আর এদিকে দেখো ভুট্টা গাছগুলো, তো ভাবলাম তাহলে দুটো ভুট্টাও কিন্তু জমি থেকে নিয়ে যাব। আর এই ভুট্টা ক্ষেতগুলো কিন্তু আমাদেরই। আর এইদিকে চারপাশের পরিবেশটা না ভীষণ কিন্তু ভালো লাগে। আর এই যে দেখো চুপ করে দাঁড়িয়ে আছে কিন্তু। আর এই যে সামনে না কতগুলো ছাগল ছিল, তো ছাগলগুলো দেখে অনেক ছটফট করছিল। আর আমি এখন এই যে মেয়ের কাছে ডগাকে দিয়ে এখন আমি নিচে নেমে যাব দুটো ভুট্টা আনার জন্য।
যাও। না না না, পরে পরে কোন জায়গায় কোন জায়গায় যাবে গা?
তো আমি বলছিলাম ছেড়ে দে ডগাকে, তো মেয়ে কোনোভাবেই ছাড়ছিল না, বলছিল কোথাও যদি চলে যায়, কিন্তু কোথাও যাবে না, ডাক দিলে কিন্তু আবার সেই চলেই আসবে।
না না, কোথায় যাবে গা পরে?
তো এদিকে আমি দুটো ভুট্টা করছিলাম যাতে কচি কচি দুটো ভুট্টা কিন্তু নিয়ে যাব পোড়া খাওয়ার জন্য।
হারায় যাবে।
বেশি বাড়তি ভুট্টাগুলো কিন্তু খেতে একদমই ভালো লাগে না।
আর এই যে এবছর না ভুট্টার চাষটা না অনেক হয়েছে, কিন্তু জমিতে চারিদিকে তাকালে শুধু ভুট্টা আর ভুট্টা, কিন্তু সব জায়গাতেই কিন্তু ভুট্টার চাষ হয়েছে এবার। তো এই যে আমি বেশি নিব না, দুটোই কিন্তু নিয়ে যাব। তো কালকে নিয়েছিলাম দুটো, তিনটে নিয়েছিলাম, তো কালকেরগুলো কিন্তু একটু মানে বেশি মানে বাড়তি হয়ে গিয়েছিলো, খেতে ভালো লাগেনি। তো আজকে এই যে কচি কচি খুঁজে খুঁজে কিন্তু দুটো নিয়ে গেলাম। তো বেশি নেই নি, তো আমি আর মেয়ে খাবো। তো এই যে এগুলোকে এখন উনানে কিন্তু গিয়ে দিয়ে দেবো পুড়িয়ে, তারপরে সন্ধেবেলা কিন্তু আমরা খেয়ে নেবো। তো ভুট্টা নিয়ে আমি এখন এই যে উপরে চলে যাচ্ছি, আর উপরে রাস্তাটা কিন্তু অনেকটাই উপরে। আর দেখো ডগা কীভাবে তাকিয়ে আছে, ওকে কিন্তু মেয়ে ধরে রেখেছে, তা না হলে কিন্তু ছুটে আমার কাছে চলে যেত। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.